পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসের মধ্যে যাচ্ছেন। এমন সময় মিশরের জমিন দিয়ে যাচ্ছিলেন, মিশরের ভূখণ্ড দিয়ে যাচ্ছিলেন। এমন একটা জায়গা আসলো যেই জায়গার মধ্যে হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন জান্নাতের সুঘ্রাণ আসতেছে। কি আসতেছে? জান্নাতের খুশবু, মেশক আম্বরের জান্নাতের পরিবেশের খুশবু আসতেছে। ওই সময় আমি জিব্রাইলকে প্রশ্ন করলাম, ও জিব্রাইল, আমি যখন বিভিন্ন জায়গার মধ্যে আসতেছিলাম, যখন মদিনাতুল মুনাওয়ারা ইয়াসরিবের উপর দিয়ে আসতেছিলাম, তুমি বলেছিলে এটা মদিনাতুল মুনাওয়ারা হবে, আমি রসুলুল্লাহর হিজরতের জায়গা হবে। হে জিব্রাইল, ওখান থেকে যখন আমি মুসা কলিমুল্লাহর এই রওজার পাশ দিয়ে আসতেছিলাম, তখন তুমি তার ওই মাজার মুবারক দেখাইলা। আমি যখন ঈসা রুহুল্লাহর জন্মভূমির উপর দিয়ে আসতেছিলাম, তখন তুমি আমাকে ঈসা রুহুল্লাহর জন্মভূমি তথা বেতেলহামকে দেখিয়েছিলা। কিন্তু এই জায়গার মধ্যে এমন কোন আল্লাহর বান্দা আছে যেই বান্দার কারণে এতই সুগন্ধি দুনিয়ার মধ্যে জান্নাতের পরিবেশ দেখতে পাচ্ছি? হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, হুজুর, এই জায়গাটা হলো একটা কবরস্থান। হে জিবরাইল, ওই কবরস্থান কার? ওই কবরস্থানের মধ্যে কারা শায়িত আছে? হুজুর, দুনিয়ার এমন একজন ব্যক্তি আছে, মহিলা, যেই মহিলা ওই ফেরোয়ানের কন্যা সন্তানের বাঁদি ছিল, যেই মহিলা ফেরোয়ানের কন্যা সন্তানের বাঁদি হওয়ার কারণে বিসমিল্লাহি আল্লাহু আকবার একটা জিকিরের কারণে শাহাদাতের পেয়ালা নিজের সন্তান সহ পান করেছেন। কিয়ামত পর্যন্ত তাদের কবর থেকে আল্লাহ ওয়ালা যারা ব্যক্তি রয়েছে, আল্লাহর ওলি যারা রয়েছে, তারা কিয়ামত পর্যন্ত ওই রওজা থেকে জান্নাতের সুগন্ধি পাবে। কি পেয়েছে? জান্নাতের কে পেয়েছেন? রসুলুল্লাহ পেয়েছেন। রসুলুল্লাহ পেয়েছেন। তাহলে কার কবর থেকে পেয়েছে? যিনি আল্লাহর ওলি ছিলেন। আমি কথাটা বুঝাইতে চাচ্ছি শুধু ঘুরে, যিনি একজন আল্লাহর ওলি ছিলেন। কখন আল্লাহর ওলি ছিলেন? মুসা কলিমুল্লাহর টাইমে, ফেরাউনের টাইমে। ফেরাউন মাঝখানে গেছে কত হাজার বছর হচ্ছে, ঠিক আছে কিনা? এই মাঝখানে যাওয়ার পরেও আল্লাহর ওলিদের মাজারে পাক থেকে জান্নাতি সুগন্ধি বের হয়েছে।
এটা আল্লাহর ওলিদের কারামত, আল্লাহর ওলিদের। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান। এ বনি ইসরাইলের সময়কার একটা ঘটনা। হযরতে মূসা কলিমুল্লাহর হাতের মধ্যে একজন মহিলা বায়াত গ্রহণ করলেন। ওই মহিলাটা ছিল ফেরাউনের ঘরের দাসী। কি বললাম? ফেরাউনের ঘরের দাসী। এই মহিলা হযরতে মূসা কলিমুল্লাহর হাতের মধ্যে বায়াত গ্রহণ করলেন। লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা নিজের জন্য গ্রহণ করে নিলেন। ওই সময় মূসা কলি-, কলিমুল্লাহর সেই বায়াতের মহিলা ফেরাউনের ঘরের মধ্যে আসে আসে এইভাবে চলতেছে চলতেছে। উনি ওনার ধর্মের বিষয়ে কোনো ধরনের প্রকাশ করে নাই, হিডেনলি নিজের মধ্যে রেখে দিয়েছেন। এই সময় একদিন ওই ফেরাউনের মহিলা ফেরাউনের কন্যা সন্তানের মাথা আঁচড়াচ্ছে, কারণ ওই মহিলার দাসী ছিলেন, ওই মহিলার দাসী ছিলেন। ফেরাউনের মহিলা কন্যা সন্তানের মাথা আঁচড়ানোর সময় হঠাৎ দেখা যাচ্ছে তার হাত থেকে চিরুনিটা নিচের দিকে পড়ে গেলেন। এই চিরুনি নিচের থেকে তোলা দরকার আছে কিনা? ওই সময় আমার রসুল আমাদেরকে একটা দোয়া শিখাই দিয়েছেন, উপরের থেকে নিচের থেকে কোনো কিছু তোলার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলেন না। এই দোয়া ফেরাউনের ওই মহিলাও মুসা কলিমুল্লাহর উম্মত মহিলাও ছিল, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ওই চিরুনিটার নিচের থেকে উপরের দিকে তুলতেছিলেন। সাথে সাথে ফেরাউনের কন্যা সন্তানের কানের মধ্যে এই মহিলার আওয়াজটা গেল, কারণ দুইজন পাশাপাশি ছিলেন, সুবহানাল্লাহ বলেন না। এই সময় ওই মহিলার কাছে প্রশ্ন করা হলো, কি ব্যাপার, তুমি এমন কোন ধরনের শব্দ ব্যবহার করলা? এখন তো একমাত্র প্রভু, একমাত্র খোদা হলো আমার বাবা ফেরাউন, ঠিক আছে কিনা? তার উপর ঈমান আনা তোমার উপর ওয়াজিব। সবাই তো আমরা আমার বাবার উপর ঈমান এনে আছি, অতএব তুমি এই জিনিসটা নেওয়ার সময় তো আমার বাবার নাম ধরার কথা, বিসমিল্লাহি আল্লাহু আকবার বললা, তার মানে তুমি কি মুসার ধর্ম অনুসরণ করো? ও এ ফেরাউনের কন্যা সন্তান, আমি মুসার ধর্ম গ্রহণ করি নাই, আমি মুসা যার ধর্ম গ্রহণ করেছে, মুসা যার ইবাদত বন্দেগী করে, মুসা যার ডাকে সাড়া দেয়, মুসাকে যে আল্লাহ সৃষ্টি করেছে, মুসাকে যে আল্লাহ খাওয়ায়, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আমি ওই ব্যক্তির জিকিরটা ধরে নিচের থেকে চিরুনিটা নিলাম। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
সাথে সাথে ফেরাউনের কন্যা বাবার কাছে দৌড়াই দৌড়াই গেলেন, হে বাবা, আমার যে দাসী রয়েছে, এই দাসী এইরকম বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে একটা দোয়া পড়লো, এই মহিলা নাকি তোমার উপর ঈমান রাখে না, তোমাকে প্রভু হিসাবে গ্রহণ করে না। এই মহিলা মুসার যে স্রষ্টা রয়েছে ওই স্রষ্টাকে স্রষ্টা, মুসাকে ওনার একজন প্রতিনিধি নবী হিসেবে রসুল হিসেবে উনি মানে, তোমাকে একজন বাচ্চা হিসেবে মানে। এ বাবা, এই মহিলার বিষয়ে তোমার সিদ্ধান্ত কি? ফেরাউন ওই মহিলাকে ডাকলেন, কি ব্যাপার কি ব্যাপার, আমার কন্যা সন্তান যেটা বলেছে সেইটা সত্য নাকি মিথ্যা? সুবহানাল্লাহ বলেন না। একটু আগে বলেছিলাম কঠিন সমস্যা হলেও মিথ্যার আশ্রয় নেওয়ার সুযোগ, শরীয়তের হুকুমের জন্য নিজের জান কোরবানি যাবে, হকের জন্য নিজের জান কোরবানি যাবে, নিজের ইজ্জত কোরবানি যাবে, নিজের মান সম্মান কোরবানি যাবে, আল্লাহ এবং আল্লাহর রসুলকে রাজি করতে হবে। ওই মহিলা হযরতে মুসা কালিমুল্লাহর হাতে বায়াত হওয়ার খবর ফেরাউনের কাছে প্রকাশ করে দিলেন, হে বাদশা, তোমাকে আমি বাদশা হিসেবে মিশরের রাজা হিসেবে কবুল করি, আমি প্রধান হিসেবে তোমাকে মেনে নিলাম, তবে তোমাকে আমি কে স্রষ্টা হিসেবে প্রভু হিসেবে মেনে নিতে পারবো না। আমি একজনকে মেনে নিতে পারবো, তোমাকে আমাকে যেই স্রষ্টা সৃষ্টি করেছে, মুসা কলিমুল্লাহকে যেই স্রষ্টা সৃষ্টি করেছে, এই সৃষ্টি জগৎ তোমার বাচ্চাই থেকে শুরু করে সব কিছু যিনি সৃষ্টি করার মালিক রয়েছে, আমি ওই মালিককে আমি স্রষ্টা হিসেবে মেনে নিলাম। ফেরাউন ঘটনা শুনে মাথা খারাপ আছে কিনা কিছু মনে করিয়েন না। আমাদের নেতার বিরুদ্ধে কোনো কথা বললে সারা সাথে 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 অ্যারেস্ট হওয়ার সম্ভাবনা আছে কিনা, ক্রস ফায়ারের সম্ভাবনা আছে কিনা, ঠিক আছে কিনা? ঠিক হিসাবটা ফেরাউনের টাইমেও ছিল, বাচ্চার পরিবর্তে গেস্টে কথা বললে। তাইলে চিন্তা করেন কোন সময়ের কথা কোন সময়ে এসে বাস্তবায়ন হচ্ছে। আমি আমার শুধু না,
অঙ্গ প্রত্যঙ্গ একটা একটা করে খুলে নিতে পারো, আমার রুটা হাতে বের করে নিতে পারো, আমার চোখগুলা হাতে বের করে নিতে পারো, আমার পা কেটে তোমার হাতে নিতে পারো, আমাকে কষ্ট দিয়ে দুনিয়া থেকে বিদায় করাইতে পারো, কিন্তু যেই আল্লাহর হাতে, যেই মুসা কলিমুল্লাহর হাতে আল্লাহর উপর তাওয়াক্কুল রেখেছে, ঈমান এনেছে, আমার আল্লাহ বা মুসা কলিমুল্লাহকে এক সেকেন্ডের জন্য ছাড়তে পারি না।
ওই মহিলা জবাব দেওয়ার পর ওই মহিলার সবচাইতে দুর্বল পয়েন্ট আছে কিনা? দুর্বল পয়েন্ট কি দেখা যাচ্ছে? মহিলার পাঁচটা সন্তান আছে। কয়টা সন্তান বললাম? এ মহিলা, যদি তুমি আমার উপর ঈমান না আনো তাহলে তোমার সন্তানগুলা কি হবে? হত্যা করা হবে, কষ্ট দেওয়া হবে। ও দুনিয়ার মানুষ, জেনে নাও, জেনে নাও,
কোনো এরকম অপহরণ মামলা আছে কিনা? যদি তুমি চেয়ারম্যানের দিকে দর সরে না যাও, তোমার সন্তানটা গ্রেপ করে ফেলা হবে। মেম্বারি থেকে অথবা আমার কথা না শোনো তাহলে তোমাকে মেরে ফেলা হবে, আছে কিনা? ঠিক অনুরূপভাবে মহিলা বলতেছে, আমার উপর যত ধরনের অত্যাচার হয়, জুলুম হয়, আমি এগুলাকে তাওয়াক্কুল করে আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে সব কিছু ত্যাগ করলাম। আমার সন্তান নয়, দুনিয়ার মধ্যে সব চাইতে আমার কাছের একটা সন্তান আছে, যেই সন্তানের বয়স মাত্র ছয় মাস। ওই সন্তানটা আমার কলিজার টুকরা। ওই সন্তানটা যদি তুমি শাহাদাত করতে চাও তাহলেও কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ বলেন না। এই মহিলার সামনে ফেরাউন ডেকসিটা গরম করতে দিলেন, গরম উত্তপ্ত তেল এই তেলের পাতিলের সামনে মহিলাকে নেওয়া হলো, সন্তানদেরকে এক সাইডের মধ্যে রাখা হলো। রাখার পরে ওই মহিলার সামনে একটা একটা সন্তান আনে। এ মা, তুমি যদি আল্লাহর এই তাওহীদের রিসালাতের ঈমানের এই হিসাবটা ত্যাগ না করো, ফেরাউনের উপর ঈমান না আনো, তাহলে তোমার সন্তানটা জ্বলন্ত ফুটানো তেলের মধ্যে, তোমার এইরকম জলজ্যান্ত বয়স এই তগড়া যুবক সন্তান, প্রথম সন্তানটা ওই তেলের ডেকচির মধ্যে ফেলে দেওয়া হবে। এই মহিলা বলতেছে, ফেরাউন তোমাকে বলে দিয়েছে এইরকম একটা সন্তান নয়, যদি সব সন্তানও দিয়ে দাও, আমি মহিলা আল্লাহর তৌহিদের বাগান এক সেকেন্ডের জন্য ছাড়ব না। মায়ের সামনে মনে কষ্ট আছে কিনা? সন্তানকে ফুটন্ত তেলের মধ্যে ফেলে দিলেন। আল্লাহ তুমি কই, আল্লাহ তুমি কই বলে ওই মা কান্নাকাটি করে। দ্বিতীয় সন্তান আনলো, দ্বিতীয় সন্তানকেও বিভিন্ন ধরনের বোলানোর চেষ্টা করলো। মা বলতেছে আমি ভুলবো না, আল্লাহর দরবারে ধৈর্য রেখে, যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বান্দা, তোমরা বিপদগ্রস্ত হয়েছ, নামাজের কাতারে দাঁড়াও, তোমরা বিপদগ্রস্ত হয়েছ, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল রাখো, আমি আল্লাহ তোমাদের সাথে আছি। অতএব আমি দুনিয়ার কোনো লোভ লালসাকে হিসাব করি না, দুনিয়ার কোনো মায়া মহব্বতকে হিসাব করি না, আমার আল্লাহকে আমি এমনভাবে কবুল করেছি, আমার সন্তানের চাইতো আল্লাহ এবং আল্লাহর রসুলকে মানি।
দ্বিতীয় সন্তান তেলের মধ্যে দিয়ে দিয়ে দিলেন। এই রকম তৃতীয় চতুর্থ সন্তান দিয়ে দিলেন। পঞ্চম সন্তান ওই মায়ের কোলের মধ্যে ছিল। সুবহানাল্লাহ বলেন না। এ মহিলা, যদি তুমি সর্বশেষ সন্তান যাকে দুধের সন্তান হিসেবে স্তন পান করাচ্ছ, এখন আমি তোমার ওই সন্তানটাও এখানে ফেলে দিব। সুবহানাল্লাহ বলেন না। ওই মা এতক্ষণ পর্যন্ত কান্নাকাটি করলো, ধৈর্য ধারণ করেছে। যে মাত্র কুলের সন্তানটা নিজের স্তন থেকে বুক থেকে টেনে নিচ্ছে, হযরতে মুসা কলিমুল্লাহর ওই উম্মত মহিলা বলতেছে, আমি এক সেকেন্ডের জন্য ধৈর্য ধরতে পারতেছি না। এমন সময় আমি একটু অধৈর্য হয়ে গেলাম। আমার সন্তানের মায়া, আমার সন্তানের মহব্বত আমার অন্তরের মধ্যে আঘাত করলো। ও দুনিয়ার মানুষ জেনে নাও, দুনিয়ার মধ্যে মা বাবা কি জিনিস আমরা বুঝি না, ঠিক আছে কিনা? সন্তানের কষ্ট হলে মা বাবা এক সেকেন্ডের জন্য, সন্তানের অসুখ হলে মা বাবা এক সেকেন্ডের জন্য সহ্য করতে পারে না, ঠিক আছে কিনা? বিশেষ করে মা যদি কোনো ছোট বাচ্চার অসুখ হয়, রাত কোথায় যায় দিন কোথায় যায়। বাবা যদি সন্তানের অসুখ হয়, মেডিকেলের ছাদে, মেডিকেলের সিঁড়িতে, মেডিকেলের রাস্তায়, ডাস্টবিনের পাশে আমার আপনার মা বাবা শুয়ে থাকে কিনা? ওই মহিলা বলতেছে, দুনিয়ার মানুষ জেনে নাও, জেনে নাও, যখন আমার ছয় মাসের এই রকম দুধের বাচ্চাকে টেনে নিচ্ছে, আমি মা বরদাস্ত করতে পারতেছি না। সাথে সাথে আমি একটু আওয়াজ করার জন্য চেষ্টা করলাম, ও ফেরাউন, তোদের অন্তরের মধ্যে দয়া মায়া বলতে কিছুই নাই। আমার চারটা সন্তান আমার চোখের সামনে এইভাবে কোরবানি দিয়ে দিলি, আমার চারটা সন্তান এইভাবে আমি মায়ের সামনে তেলের মধ্যে সিদ্ধ হয়ে হয়ে নিজের মাংসগুলো নিচের দিকে পড়ে গেল, হাড়গুলা উপরের দিকে ভাসতে আছে, কঙ্কালটা ভাসতে আছে। ও ফেরাউনের বাহিনী, তোদের দয়া মায়া নাই নাকি? ওইগুলা না হয় বুঝ জ্ঞান হয়েছে, এই ছয় মাসের মাসুম বাচ্চা তোরা কিভাবে হত্যা করবে? এই কথা আমি মুখ দিয়ে বার করতে চাইলাম, আমি সারেন্ডার করতাম না, কিন্তু তাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাইতাম। এমন সময় আমার সন্তান ওই ছয় মাসের বাচ্চা ফুট ফুটে জবান দিয়ে, নুরানি জবান দিয়ে আওয়াজ করলো, ও দুঃখিনী মা, তুমি যেই বাগানের মধ্যে আছো, তুমি যেই সমস্যার মধ্যে আছো, আমার চারটা ভাই আল্লাহর দরবারে শাহাদাতের পেয়ালা আল্লাহর দরবারে কবুল করেছে, শাহাদাতের পেয়ালা তারা পান করেছে, আল্লাহর দরবারে শহীদ হিসেবে কবুল হয়েছে। হে মা, তোমার ভয় করার দরকার নাই, দরকার নাই, আমার আল্লাহ আমাকেও শাহাদাতের পেয়ালা নিয়ে বসে আছে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। পেয়ারা হাজরিন, ওই সন্তান ছয় মাসের দুধের শিশু ডাক দিয়ে বলল, মা, তুমি দুনিয়ার কোন ইজ্জত আবরুর, দুনিয়ার কোন সম্পদের হিসাবের মধ্যে তুমি কোনো ধরনের লালসা করো নাই, তুমি ফেরাউনের এই বাচ্চার মধ্যে চোখ দাও নাই, তুমি তো দুনিয়ার এই বেপর্দার মধ্যে চোখ দাও নাই, তুমি তো কোনো সন্তানকে চুরি চামারির মধ্যে পাঠাও নাই, তোমার কোনো সন্তান পরের হক নষ্ট করে নাই, তোমার কোনো সন্তান মানুষকে কষ্ট দেয় নাই। হে মা, তোমার সন্তান আল্লাহর দরবারে শহীদ হিসেবে কবুল হয়েছে, অতএব মন খারাপ করার কোনো দরকার নাই। মায়ের মনটা দুনিয়া পরিমাণ শান্তিতে ভরপুর হয়ে, হে ফেরাউন, আমার ছয় মাসের দুধের সন্তানও আমাকে শিক্ষা দিচ্ছে, আল্লাহ কখনো আল্লাহর বান্দাকে ছেড়ে যায় না, আল্লাহ কখনো আল্লাহর বান্দার সাথে অবিচার করে না। আমার সন্তানকে আল্লাহ উত্তম প্রতিদান দিয়েছে, অতএব তাদের মাধ্যমে আমি মাকেও উত্তম প্রতিদান দিবে। ফেরাউনের বাহিনী ছয় মাসের বাচ্চা তেলের মধ্যে মায়ের সামনে ফেলে দিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপর বিভিন্ন ধরনের আযাব, বিভিন্ন ধরনের কষ্ট দেওয়ার পর, শাস্তি দেওয়ার পর, নির্যাতন শারীরিক মানসিক করার পর ওই মাকেও শহীদ করে দেওয়া হলো। সুবহানাল্লাহ বলেন না। দুনিয়ার মানুষ জেনে নাও, জেনে নাও। প্রশ্ন হলো, এই কথাটা টেনে আনার কারণ হলো উনি কার উপর তাওয়াক্কুল রেখেছে? উনি নিজের ইজ্জত, নিজের ঈমান, নিজের আকীদা সব কিছুর জন্য দুনিয়ার সব শান্তি কোরবানি দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না। উনি কি মহিলা ছিল নাকি পুরুষ ছিলেন? যদি মহিলা থাকে নবী হওয়ার কোনো সুযোগ আছে নাকি ওলি? কথা বলেন না। ইতিহাসের মধ্যে কোনো মহিলা নবী আছে কিনা? তাহলে আল্লাহর ওলি, তাহলে কি? কথা বলেন না। আল্লাহর ওই মহিলাকে দাফন করানো হলো। সুবহানাল্লাহ। পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসের মধ্যে যাচ্ছেন। এমন সময় মিশরের জমিন দিয়ে যাচ্ছিলেন, মিশরের ভূখণ্ড দিয়ে যাচ্ছিলেন। এমন একটা জায়গা আসলো যেই জায়গার মধ্যে হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, জান্নাতের সুঘ্রাণ আসতেছে। কি আসতেছে?
জান্নাতের খুশবু, মেশকো আম্বরের জান্নাতের পরিবেশের খুশবু আসতেছে। ওই সময় আমি জিব্রাইলকে প্রশ্ন করলাম, ও জিব্রাইল, আমি যখন বিভিন্ন জায়গার মধ্যে আসতেছিলাম, যখন মদিনাতুল মুনাওয়ারা ইয়াসরিবের উপর দিয়ে আসতেছিলাম, তুমি বলেছিলে এটা মদিনাতুল মুনাওয়ারা হবে, আমি রসুলুল্লাহর হিজরতের জায়গা হবে। হে জিব্রাইল, ওখান থেকে যখন আমি মুসা কলিমুল্লাহর এই রওজার পাশ দিয়ে আসতেছিলাম, তখন তুমি তার ওই মাজার মুবারক দেখাইলা। আমি যখন ঈসা রুহুল্লাহর জন্মভূমির উপর দিয়ে আসতেছিলাম, তখন তুমি আমাকে ঈসা রুহুল্লাহর জন্মভূমি তথা বেতেলহামকে দেখিয়েছিলা। কিন্তু এই জায়গার মধ্যে এমন কোন আল্লাহর বান্দা আছে যে এই বান্দার কারণে এতই সুগন্ধি দুনিয়ার মধ্যে জান্নাতের পরিবেশ দেখতে পাচ্ছি? হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, হুজুর, এই জায়গাটা হলো একটা কবরস্থান। হে জিবরাইল, ওই কবরস্থান কার? ওই কবরস্থানের মধ্যে কারা শায়িত আছে? হুজুর, দুনিয়ার এমন একজন ব্যক্তি আছে, মহিলা, যেই মহিলা ওই ফেরোয়ানের কন্যা সন্তানের বাঁদি ছিল, যেই মহিলা ফেরোয়ানের কন্যা সন্তানের বাঁদি হওয়ার কারণে বিসমিল্লাহি আল্লাহু আকবার একটা জিকিরের কারণে শাহাদাতের পেয়ালা নিজের সন্তান সহ পান করেছেন। কিয়ামত পর্যন্ত তাদের কবর থেকে আল্লাহ ওয়ালা যারা ব্যক্তি রয়েছে, আল্লাহর ওলি যারা রয়েছে, তারা কিয়ামত পর্যন্ত ওই রওজা থেকে জান্নাতের সুগন্ধি পাবে।
কি পেয়েছে? জান্নাতের কে পেয়েছেন? রসুলুল্লাহ পেয়েছেন, রসুলুল্লাহ পেয়েছেন। তাহলে কার কবর থেকে পেয়েছে?